হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো। আর আমাদের দেখে মনে হচ্ছে এখন কি, আমার মেয়ের সারা রাত এত জ্বর, মানে ঘুমাতে পারিনি, ও ঘুমাতে পারিনি। এখন ঘড়িতে বাজে 9টা। আর এই যে কোলে নিয়ে বসে আছি, আর ওর বাবাকে বললাম যে দুধটা বসাতে, কারণ সারা রাত্রির আমার মেয়ে ঘুমায়নি। মানে এতটা পরিমাণ জ্বর যে জ্বরটা নামছে না, জ্বরটা কন্টিনিউ থাকছে। রাত্রে সারা রাতে দুবার ওষুধ খাওয়ানো হয়ে গেছে, তাও কিন্তু জ্বর কমেনি। তো এখন এই যে কোলে নিয়ে বসে আছি। মাম্মাম হাই বলে দাও। হাই। তাও কিন্তু আমার মেয়ের সেই পাওয়ারটা আছে যে ইয়ে করার। যাকগে, চলো সঙ্গে থাকো। তো দেখো মেয়ের এত শরীর খারাপ, মানে কিছু ভালো লাগছে না ওর, মানে জ্বর ছাড়ছেই না কোনো মতে, মানে সারাক্ষণ গা গরম, ওষুধ খাচ্ছি তাও হচ্ছে না।
না হয় কোনোদিন। আমার কথা অনুযায়ী ওয়ারিশ সার্টিফিকেট না হলে মিউটেশন হয়?
তো এখন স্নান করালাম ওকে, স্নান করিয়ে জামা টামা পরিয়ে দিয়ে ওর ঠাকুমার কাছে বসিয়েছি।
সেটা হতে পারে, সেটা হতে পারে। না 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 না, এখন তো আরো হবে না।
আর আমি এদিকে এসেছি রান্না করতে। এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে।
ওয়ারিশান সার্টিফিকেট না হলে মিউটেশন হবে না।
তো আজকে একটাই তরকারি করবো, এই যে ওলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করে নেবো আর ভাত। তো মেয়েটার শরীরটা খারাপ, আবার মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছেও যাব।
না, ওয়ারিশান সার্টিফিকেট আমি দায়িত্ব নেবো না, আমি রেজিস্ট্রি করে দেবো, কিন্তু মিউটেশনের দায়িত্ব আমি নেবো না।
মানে মাথা কাজ মানে করছে না কিছু, সারা রাত ঘুম নেই, ওরও নেই আমারও নেই, আর শরীরও ভালো না, ওর বাবাও তার সাথে সাথে জেগে। তো দেখা যাক কী করি। এইদিকে ওর বাবার চা করে দিলাম এক কাপ লিকার চা। সত্যি কথা বলতে মন মেজাজ কিছুই ভালো নেই, তাও এই চা খাবে ওর বাবা এক কাপ। আর আমারও ইচ্ছে আছে একটু চা খাওয়ার, কিন্তু এখন দেখা যাক, এইটাই আমি একটু খেয়ে নেব। তোর বাবাকে চাটা দিয়ে আসি, চলো। নাও চা। আর আমাদের ঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, বাচ্চা মানে এই সবে ওকে মানে উঠেছে, আর এরকমই খাটানো থাকে কি মুখে আলো পড়ে ঠান্ডা লাগে, তাই এরকম আজকে থাকবে। আর ঘর টরের অবস্থাও কিছু করার নেই, বাচ্চার শরীর খারাপ থাকলে আমরা যে কি করে এই সব কাজগুলো করব।
গুড মর্নিং বন্ধুরা, মনটা বিশেষ ভালো নয়, কারণ মেয়েটা শরীর খারাপ। কাল রাত থেকে আমরাও মানে ঠিকঠাকভাবে ঘুমাইনি, আর মেয়েটাও তো ঘুমায়নি। তো দেখা যাক, আজকে ইচ্ছে আছে যদি জ্বরটা না কমে ডাক্তারের কাছে যাওয়ার। তো ডাক্তারবাবু তো বিকালে বসেন, 5টা 5:30টার পর থেকে বসেন। তো দেখা যাক, ডাক্তারের কাছে নিয়ে যাবো সেরকম হলে।
এই যে ওর বাবা সবে ওষুধ নিয়ে এলো, মানে জ্বরের ওষুধটা শেষ হয়ে এসেছে, আর ডাক্তার তো বিকেলবেলা, তাই এই যে এখন ওষুধ নিয়ে। আর এখন আমার মেয়ের জ্বরটা একটু ছেড়েছে, তাই তো দেখো তো একটু ঠান্ডা হয়ে গেছে, ঘাম দিচ্ছিল মনে হয়, ছেড়েছে না?
কমেছে, তুলনামূলক কমেছে।
কমেছে, একটু কমেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তা বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে সত্যি ভালো লাগে না, আর ওর কষ্ট দেখে আমাদেরই ভালো লাগছে না, ও ঘুমাতে পারছে না। তো যাই হোক, জ্বরটা এখন একটু স্নান করাবার পর না যে দেখছি যে একটু জ্বরটা এ আছে, নইলে কন্টিনিউ কাল বিকাল থেকে ওর যে গা গরম আজ পর্যন্ত, এখনও যে পুরো ঠান্ডা তা না, মানে জাস্ট একটু কমেছে। মামা এই যে সোনা পাপা, সোনা পাপা, বাবারে আমার মামামের ঠোঁটটা পুরো লাল হয়ে গেছে জ্বরেতে, দেখো।
আজকে তো দেখছি কমেছে, যদি না কমে কালকে না দেখা যাবে।
তো এই যে আমরা খেতে এসেছি, আর আজকে একদম সাদামাটা এক তরকারি ভাত, মেয়ের শরীর খারাপ তাই। আর ওই যে ওকে ফোন দিয়ে একটু বসিয়েছি, কারণ ঘ্যান ঘ্যান করছে, খালি কোলে থাকবে। তো এবারে আমরা খাওয়া দাওয়া সেরে তারপর ওকে ঘুম পাড়াতে যাবো। তো বন্ধুরা এখন সন্ধে 6:15 বাজে, আর মেয়েকে নিয়ে এই যে মেয়ে ফোন দেখছে, মেয়েকে নিয়ে বসে আছি, আর ওর বাবা হচ্ছে চা খাচ্ছে, যে ওর বাবার লাল চা মানে আমার শাশুড়ি মা করে দিলেন এখন চা, তো ও এখন চা খাচ্ছে। আর আমার লাল চা ভালো লাগে না। আর যেটা বলার, মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তোমাদের বললাম ডাক্তার দেখাতে যাবো, কিন্তু ডাক্তার আজকে পাওয়া যায়নি। ডাক্তার মানে আজকে থাকবেন না, আমরা সেটা জানিও না, তো ডাক্তার পাওয়া যায়নি আজকে, তো এইভাবেই ঘরে রয়েছে। আসলে কি হচ্ছে জানো, যেটা কন্টিনিউ মানে গরম থাকছিল, মানে কম হচ্ছিল না, মানে যেটা কন্টিনিউ জ্বরটা থাকছিল সেটা এখন থাকছে না, মানে কি বলবো পুরোপুরি একদম ঠান্ডা হচ্ছে না। আবার এদিকে এই যে এখন দেখছি চুলের গোড়াগুলো একটু ভিজে ভিজে, কিন্তু আগুন পুরো মাথা। এই মাত্র এই যে ওষুধ খাওয়ালাম সবে, তো এই ওষুধ দিয়েই চালাতে হবে। যেহেতু এর আগে একবার না ওর এরকম হয়েছিল, মানে ভাইরাস জ্বর এমন হয়েছিল যে দুদিন কন্টিনিউ এরম জ্বরটা ছিল, ওষুধ খাওয়ালেও কাজ করছিল না। তখন ডক্টরের কাছে নিয়ে যেতে, তখন ডক্টর বলেছিলেন যে ওষুধ খাইয়ে যেতে হবে, জ্বর কমবে না, এটা ভাইরাস জ্বর, এটা এরকমই হবে, কিন্তু তোমাকে ওষুধটা খাইয়ে যেতে হবে, ওষুধটা ওর সাপোর্টের জন্য। তো সেই হিসেবে আমরাও করছি। আর আজকে ডাক্তারটা দেখিয়ে নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পাওয়া গেল না। তাই কালকে অবশ্যই যদি না কমে তাহলে অবশ্যই কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর বাচ্চার কিছু হলে সত্যি বাবা মার ভালো লাগে না। হ্যাঁ, যেটা বলছিলাম যে বাচ্চা কাচ্চার কিছু হলে সত্যিই ভালো লাগে না আমার। মানে আমি তো কাল রাত থেকে ঘুমাতে পারিনি, আর দুপুরে ভাবলাম ওর সাথে একটু শোবো, মানে ও 15 মিনিট ছাড়া ছাড়া খালি উঠে পড়ছিল, উঠে মানে কাঁদছে, একবার দেখছি ঘেমে যাচ্ছে, কিন্তু জ্বরটা যে একদম নেই এরকম হচ্ছে না। এখন মাথাটা এত গরম যে কি বলবো। ওষুধ খাইয়েছি আর গলাটাও ঘামছে। আজকে সত্যি মন মেজাজ ভালো না ওর বাবা আর আমার, কারণ সারা রাত জাগা, প্লাস মেয়ে যদি এরম করে যে আমাদের ছটপটে সারা ঘর মাতিয়ে রাখে, সে যদি এরকম শুয়ে পড়ে থাকে কারোর কি ভালো লাগে বলো? তো যাই হোক, মনটা ভীষণ খারাপ, মেয়ের শরীরটা খারাপ বলে। তো তোমরা সঙ্গে থাকো, শেষ অবধি ব্লগটা দেখো। আজকের ব্লগে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারছি না। তো দেখো এখন চলে এসেছি কিচেনে, একটু চা বানাচ্ছি এই যে। আর ওর বাবা র চা খেয়েছিল সন্ধ্যাবেলা, আমার একটু দুধ চা খেতে ইচ্ছা করছে। তো ওর বাবা সত্যি কথা বলতে একটু আমার হাতে চাটা একটু পছন্দ করে, তো ওই জন্য আমি বললাম আমি চা খাবো, তো বললো ও খাবে। তো দুজনের জন্য চা বানাচ্ছি। আর হচ্ছে এখন মেয়েকে ওর ঠাকুমার কাছে ফোন দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, আর আমি এখানে চা করছি। আর আমাদের ফাঁকা ডাইনিং, তোমাদের সাথে একদিন আমাদের হোম ট্যুরটা শেয়ার করব করে আর হচ্ছে না। তো সেই ছাদের কাজটাও ভালো করে দেখাতে পারিনি। আর এই যে মেঝেটা খুব সুন্দর, মানে পরিষ্কার ঝকঝক করছে। মেঝেটা হতে আমার শান্তি, সত্যি কথা বলতে মেঝেটা হয়ে ধুলো বালি সব কম, আর আমার খাটনিটাও কম। মানে এটা ঠিক যে ওখানে মেঝেটা যতদিন ছিল না আমাকে ঝাড় টাড় দিতে হতো না, মানে মোছামুছি করতে হতো না, কিন্তু এখন মেঝে হয়ে গেছে, কাজ বেড়ে গেছে, কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমার এরকম নিট অ্যান্ড ক্লিন এটাই দরকার ছিল, তো সেটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব খুশি। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগ দেখতে থাকো। সত্যি কথা বলতে দুধ চাটা আমার ভীষণই ভালো লাগে। আর আমি যখন বাড়িতে থাকি না, আমি একটু স্পেশালভাবে চা বানাতে মানে পছন্দ করি, একটু এলাচ টেলাচ দিয়ে সুন্দরভাবে করি। কি গো, তুমি কি তালা দিলে? ও, ওর বাবা বাইক তুলছে, আমি তাই বলি যে কিসের আওয়াজ হচ্ছে। তো যাই হোক, একটু স্পেশালভাবে চা করতে ভালো লাগে, তো তার জন্যই বানিয়ে ফেললাম চা। আর আশা করছি দারুণ হয়েছে, কারণ গন্ধে তো আমি আর থাকতে পারছি না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বিস্কিট ডুবিয়ে দিলাম চায়ের মধ্যে, আর এইভাবে তো এই যে ওর বাবাও চলে এসেছে, এসে বিস্কুট দিয়ে চায় চুমুক। চাটা কেমন হয়েছে সেটা বলবে কিন্তু, অনেক স্পেশালভাবে বানানো,
ভালো হয়েছে।
ভালো লাগছে। আজকে অনেক আমি ঘরে থাকলে স্পেশাল চা, আর এই যে স্পেশাল চা খাচ্ছে। তো বন্ধুরা আজকে ঠান্ডাটা খুবই কম, মানে ঠান্ডা নেই বললেই চলে। তো মানে এই রকম যদি কমে যায় তো ভালো, কিন্তু এক এক করে যদি এই একদিন ঠান্ডা নেই আরেকদিন ঠান্ডা হয় তাহলে তো শরীর অবশ্যই খারাপ হবে। তো যাই হোক, আর আমার মেয়েকে একটু দুধ মানে কেলগস খাওয়ালাম, কারণ ওকে ভাত দেওয়া যাচ্ছে না, ও বমি করে দিচ্ছে। আর এই সামান্য একটুখানি খাইয়ে দিলাম, কারণ এখনও গা গরম। মানে আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করো, সবাই ওকে সুস্থ কামনা করো। আর কখন আল্লাহর ওপর সব ভরসা, সব যেন ঠিকঠাক থাকে, আমার বাচ্চা যেন রাতে কোনো অসুবিধা না হয়। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, কারণ আজকে আর বেশি বড় করলাম না। তো ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবে, আর কমেন্ট করে জানাবে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। আল্লাহ হাফিজ।